দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে এক চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম?
দাম তো 72 সবাই,
72 চাওয়া, বেচা কিনা কত?
65 হলে বেশি,
65 হলে বিক্রি করবেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
64 দাম বলে,
64 দাম বলা।
1000 টাকা ফাঁক।
1000 টাকা ফাঁক। শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি।
পানি ধরে আকাশে খারাপ তো, ওই জন্য বাড়ি গোয়াল নাই।
আচ্ছা, এই জন্য দাম কম। এই চান্সে যদি কেউ আসতে পারে
আসতে পারলে তো দামে অনেক কমে পাবে, অনেক কম পাবে।
অনেক দামে কম পাবে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
বাচ্চা সেই বাচ্চাই,
বাচ্চা, সেই বাচ্চা।
পানি ঝড়ির কারণে খারাপ দেখা যাচ্ছে।
আর ওটা কত? ওটা কত
চাওয়া দাম 60, 58 হলে বেশি।
বেচা কিনা? 58। 58। কয়টা রে, কয়টা? আচ্ছা, এইটা কত রে?
এইটা 68 ভাই।
68। বেচা কিনা কত? 65। 65 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন। আর এই পাশেরটা
এটা 58 ভাই।
58। এটা কত হলে বিক্রি?
55 হলে দেওয়া যাবে, 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 55। কাস্টমার কত কয়?
এই 52 53।
52 53 কয়। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এই পাশে কয়েকটা বাচ্চা।
দেখ সস্তা করে দেবো, দেখ গোপালকে দেখা দিতে গাইলা
এই বাচ্চাটা কত?
না তোরা খোঁজ নেই, ওরা নিতে পারছে না।
এটা খরিদ্দার নাই? কত হলে বেচাবেন কও?
64 কিনা।
64।
হ্যাঁ, জাতি বাচ্চা বা
কাস্টমার কত কৌসা?
58 58 59 60 ভাই দেখো।
হ্যাঁ, 58 59 পর্যন্ত কয়। 60 ভাঙবা কয়। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আমি বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি যাবো
এটা কত বড় ভাই এটা?
দিলে বলো।
আরে ভাই না কম করে চাও, একটু চাললে হবেই। কও কত হলে বেচাবেন লাস্ট? 75।
আমি সিঙ্গেল গরু
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা। এটা কত
এটা চালছে 75,
বেচা কেনা?
বেচা কিনা 70।
74। কত বলে কাস্টমার?
8 মাস 60 বছর।
60-62 বলে। দর্শক শুনছিলেন, 60-62 বলে। আমদানি আজকে দেখছিলাম একটু সীমিত আকারে। ডিস্টার্ব ভাই দেখিস, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
এই গরুটার দাম কত? আপনার জায়গায় গেলে সরু ব্যবসা করে শিখে দিচ্ছি আমি,
শাহীওয়াল বাচ্চা।
শিখে যান।
হ্যাঁ, কথা কয় এদিকে। যার গরু যাই পছন্দ করবি না, এমনিতেই পছন্দ করবি।
একটা খরিদ্দার এখানে আলাপ করতেছে, আমি দাম চাইছি, সে একটা বলে নেই, আপনি টানে নিয়ে গেলেন। আপনাকে তো তখনই আমি জুতাতে সাঁটাতাম, তখন কি হতো?
কত বলেছেন আপনি? কত বলছেন?
60
কত চাইছে চাচা? কত চাইছে?
75।
রাগ হচ্ছে কে চাচা আপনার উপর?
চাচার কাছে আমি মানে পাড়ি আসলে তো গরুটা দেখলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হয়তো
এই যে দেখেন
এটা সব আপনার। এই যে এইটা, আচ্ছা এইটা কত
জি ভাই, এটার দাম একবারে ভাই 65, একবারে 65।
বেচা কেনা? কত? একবারে 65।
জি ভাই, 62 পর্যন্ত বলছে ভাই।
কাস্টমার কত কয়? 62 পর্যন্ত বলে।
জি ভাই,
আচ্ছা 62 পর্যন্ত বলে। বেশ কোয়ালিটি সম্পন্ন
সুন্দর বাছুর ভাই, একবারে হেভি বাছুর।
ষাঁড় বাচ্চা, হ্যাভি বাচ্চা, হ্যাভি বাচ্চা।
এই যে বাছুর চামড়া, হ্যাঁ হেভি বাছুর, বড় বড় হেভি গরু।
এই পাশের গুলো
এটা 55 ভাই, একদম 55।
একবার 55, 55।
হ্যাঁ, এটা 45 দাম ভাই, একদম 45।
এটা কত? 45।
হ্যাঁ, নাভিগুলো আরো ভাই আছে ভাই, নাভি সবগুলো গরুরে আছে।
সবগুলা গরুরই আছে, আটো আছে।
হ্যাঁ, আরো ভাই আছে নাভি।
বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
আকাশে বৃষ্টি পড়তেছে আর দাম শোনাচ্ছে।
আচ্ছা এটা কত? এটা
এটার দাম 50 ভাই।
50।
জি ভাই, এটা 48 বলে ভাই।
এটা কত বলে কাস্টমার? বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 6 মাস।
6 মাস হবে।
জি,
তো কয়টা গরু আজকে কালেকশন আছে আপনার?
আজকে আছে 5টা ভাই।
5টা। এই পাশে 3টা দেখলাম, এই পাশে একটা।
হ্যাঁ, এটা গির বাচ্চা ভাই,
এটা গির বাচ্চা। এটা কত?
এটার দাম মাত্র 45।
45। শুকনো, মোটা তাজা করানোর জন্য নেবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, হেভি গরু ভাই।
আচ্ছা হ্যাভি গরু। আচ্ছা এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01755721843।
আচ্ছা এই নাম্বার যদি পাবে।
হ্যাঁ ভাই, আকাশে বৃষ্টি পড়তেছে ভাই, পাটিপত্র কম।
আকাশে বৃষ্টি, পাটিপত্র কম।
হ্যাঁ, যদি কেউ আসি নিতে চায় তা গরুগুলো দেওয়া যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা খুব সস্তা আজকে।
আজকে খুব সস্তা গরু যাচ্ছে। হ্যাঁ, আজকে যাচ্ছে বর্তমান।
শাহীওয়াল বাচ্চা। এরাও মালিক। আচ্ছা কত দাম ভাই?
85, 82 দাম ভাই।
বেচা কিনা কোন? 82। বয়সটা আনুমানিক কত মাস হবে? 6 মাস। বাচ্চার মান ভালো, সুন্দর মান ভালো, নাভি আছে, এই তো নাভি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
সেরা মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, হাই পার্সেন্টেজ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। আজকের আমদানি দেখছিলাম আমি। এটা কত ভাই জান?
ভাই চাইতেছি তো 65, বেচা কিনা 52-53 করতেছে।
বেচা কিনা একবারে 52-53 কয়। টার্গেট কত?
টার্গেট তো 60-এর মতো।
60-এর মতো। দর্শক শুনছিলেন 60-এর মতো। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কত জামা? এটা তোমারই? কত? 55। বেচা কিনা কও? হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা ভরপুর আমরা দেখছিলাম আজকে। শাহীওয়াল বাচ্চা। পিতৃটা কত ভাই? এটা কত? এটা ষোলোটা।
সকালে উঠে ঠান্ডার জন্য আসি না তেলা, পরে আনা হলো তো যা গাও কাপড় কি করবি না করবি ঠিক নাই, তুই যা।
এটা কত করছেন? এটা কত করছেন? এটা ষোলোটা। হ্যাঁ, 8000। 8000। হচ্ছে হচ্ছে হচ্ছে।
মানে গাও কাপড়তেও উঠে গেছে, মই কি করবো গাও কাপড়।
দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।